ফ্লাই জিন্নাহর পর এবার ঢাকায় ফ্লাইট চালুর আগ্রহ দেখিয়েছে আরেক পাকিস্তানি বেসরকারি বিমান সংস্থা এয়ার সিয়াল। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব জসিম উদ্দিন গণমাধ্যমকে বলেছেন, এয়ার সিয়াল আমাদের কাছে ফ্লাইট চালুর জন্য আবেদন করেছে, বিষয়টি আমরা বিবেচনা করছি। এ বিষয়ে পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন বলেছেন, ফ্লাই জিন্নাহ বর্তমানে তাদের বহর সম্প্রসারণের অপেক্ষায় রয়েছে। তবে অনুমোদন পেলে এয়ার সিয়াল দুই মাসের মধ্যে ঢাকায় তাদের ফ্লাইট চালু করতে পারে। তিনি আরও বলেন, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি বিমান যোগাযোগ পুনরায় চালু হলে তা পর্যটন খাতকে উৎসাহ দেবে এবং দুই দেশের মানুষের মধ্যে যোগাযোগ আরও বাড়বে। এর আগে গত বছরের দুই সেপ্টেম্বর স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার আহমদ মারুফ। সেদিন তিনি পারস্পরিক সম্পর্ক ও ব্যবসায়িক স্বার্থে দুই দেশের মধ্যে পুনরায় সরাসরি ফ্লাইট চালুর উপর গুরুত্ব আরোপ করেন। তিনি জানান, সবশেষ দুই হাজার আঠারো সালে Pakistan International Airlines P I A Bangladesh Pakistan সরাসরি ফ্লাইট চালু পরিচালনা ফ্লাইট পরিচালনা করত। তবে যাত্রী সংখ্যা কম হওয়া ও আর্থিক ক্ষতির কারণ দেখিয়ে পিআইএ সে রুটে ফ্লাইট বন্ধ করে দেয়। নতুন করে সরাসরি ফ্লাইট চালুর বিষয়টি সামনে আনা Federation of Pakistan Chamber of Commerce and Industries F P C C I. পরে গত বারো জানুয়ারি ঢাকায় অন্তর্বর্তী সরকারের বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিনের সঙ্গে বৈঠক করেন এফ পিসিসিআই সভাপতি আতিফ ইকবাল। সে সময় তিনি বলেন, পাকিস্তানের ব্যবসায়ীরা বাংলাদেশে তাদের বিনিয়োগ ও বাণিজ্য সম্প্রসারণে আগ্রহী, তবে ভিসা জটিলতা ও সরাসরি ফ্লাইট না থাকায় তারা তা বাস্তবায়নে বাধার মুখে পড়েছেন। প্রসঙ্গত, দুই হাজার পনেরো সালের আগস্টে যাত্রা শুরু করে এই এয়ার সিয়াল সংস্থাটি অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক রুটে যাত্রী ও মালামাল পরিবহনের জন্য লাইসেন্স প্রাপ্ত একটি বিমান সংস্থা।